যখন রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়খানা হইতে বাহির হইতেন তখন বলিতেন, সেই আল্লাহর কৃতজ্ঞতা যিনি আমার ভিতর হইতে কষ্টদায়ক জিনিস দূর করিলেন এবং আমাকে নিরাপদ করিলেন। আল হাদিস মেশকাত শরীফ হাদিস নাম্বার 343। এক ব্যক্তিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত করা হইল, সে মদ পান করিয়াছিল। তিনি বলিলেন, ইহাকে প্রহার করো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করিয়াছেন, আমাদের মধ্য হইতে কেউ হাত দিয়া, কেউ জুতা দিয়া, আবার কেউ বস্ত্র দিয়া তাহাকে প্রহার করিল। যখন সে সেখান থেকে প্রত্যাবর্তন করিল তখন কোন একজন বলিল, আল্লাহ তোকে লাঞ্ছিত করুক।
এই কথা শুনিয়া তিনি বলিলেন, এই ধরনের কথা বলিও না। তাহার বিপক্ষে শয়তানকে সাহায্য করিও না। আল হাদিস রিয়াদুস সালেহিন, হাদিস নম্বর 1563। হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু তাহার কতিপয় সঙ্গী সাথী সহ ভ্রমণ করিতেছিলেন। তিনি একটি মৃত খচ্চরের পাশ দিয়া অতিক্রম করিতেছিলেন, যাহা ফুলিয়া উঠিয়াছিল। তখন তিনি বলিলেন, আল্লাহর কসম, কোনো ব্যক্তি যদি পেট পুড়িয়াও উহা খায়, তবুও উহা কোনো মুসলমানের গোশত খাওয়ার চাইতে উত্তম। অর্থাৎ গীবত করা। আল হাদিস আদাবুল মুফরাদ, হাদিস নম্বর 741।